আমাদেরই গ্রাম বন্দে আলী মিয়া, এই কবিতাটি অনেকে শুনেছেন। আসলে এই কবিতার কথা আমার নিজেরও মনে পড়ে, গ্রামে আসলে শৈশবের কথা মনে পড়ে। আমাদের এই ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবাই মিলে নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। ছোটবেলায় আমাদের এই গ্রামেই জন্ম, এই গ্রামে বেড়ে ওঠা, এই গ্রাম থেকে আজকে আমরা শহরে, এই গ্রাম থেকে আজকে আমরা সবাই বড় হয়েছি, এই গ্রাম থেকে আজকে আমরা সবাই বিদেশে পাড়ি দিয়েছি। তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্মে বিভিন্ন জন বিভিন্ন পেশায় আমরা চাকরি করতেছি। তো প্রিয় ভালোবাসার দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হলো আমাদের গ্রাম, আমার নিজের গ্রাম। তো ভাবলাম আমি অটো করে যাচ্ছি, হঠাৎ মনে পড়লো গ্রামের স্মৃতিটুকু একটু রাখি। শহরে যখন যাব তখন যখনই মনে পড়বে তখনই আমি এই ভিডিওটি দেখব। এবং আমার পাশাপাশি যারা বাইরে থাকে, যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা যার নিজের গ্রামকে ভালোবাসে, তারা এই ভিডিওগুলো যখন দেখবে নিজের গ্রামের কথা মনে পড়বে, নিজের শৈশবের কথা মনে পড়বে, নিজের বেড়ে ওঠার কথা মনে পড়বে। গ্রামে এবারে বন্যা আমাদের অনেক ক্ষতি হয়েছে, তবে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ যেন এই ধরনের বন্যা আমাদেরকে যেন আর না দেখায়। আমি যখন অটো করে যাচ্ছি অনেক ঝাঁকি খাচ্ছি, মানে রোড গার্ডের অবস্থা এতটাই বিঘ্ন হয়ে গেছে এই বন্যার কারণে। যাক, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আর ভাবলাম আমার দর্শকদেরকেও একটু ভিডিওগুলো ঘুরে দেখাই। আসলে তো কন্টেন্ট মানুষ বিভিন্নভাবে তৈরি করে, কিন্তু গ্রাম নিয়ে মানুষ কন্টেন্ট একটু কমই তৈরি করে, কারণ আজকালে মানুষ আপনার এলোমেলো জিনিস একটু দেখে বেশি, ভালো জিনিস দেখবে না। আসলে এখানে শিক্ষণীয় কিছু না থাকলেও এখানে আবেগটা আছে, কারণ গ্রামে মানুষের অনেক সব সব গ্রামে মানুষের একটু স্মৃতি বিজড়িত অনেক কিছু জড়িয়ে থাকে এই গ্রামকে নিয়ে। তো এটা আমাদের এখন যেটা যাচ্ছে এটা হলো আমাদের বাদামতলি রোড। আমরা বাদামতলি হয়ে এটা আমাদের মেন রোড, মুন্সিবাড়ির দরজার সামনে আমরা, এই যে এটা হলো মুন্সিবাড়ির দরজার কাছাকাছি। গ্রামের পরিবেশ প্রকৃতি এটা আমাকে খুব টানে, যার জন্য আমি গ্রাম নিয়ে বেশি ভিডিও করি, চেষ্টা করি মাঝে মধ্যে হলেও একটা ভিডিও গ্রাম নিয়ে করি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিচ্ছেন, দিবেন, থাকবেন। এটা আসলে আমার মানে এটা দিয়ে আমি কোনো কিছু করবো বা এরকম কিছু চিন্তা না, এটা আমার আসলে ভালো লাগা থেকে করা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ভিডিও এইসব ভিডিওগুলো বানাই বানাইতে আমার জন্য অনেক অনুপ্রাণিত হব।
তো এই সবাইকে ধন্যবাদ যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন এবং যারা এই ভিডিওটি দেখবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।